সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমার যে ৫,০০০ বস্তা আদা করছি, এখানে আমি ৩০০ কেজি আদা লাগাইছি। তাহলে আমার এক বিঘায় ৩০০ কেজি আদা আমার লাগানো সম্ভব হয়েছে শুধুমাত্র বস্তার কারণে। আর জমিতে যে জমিতে সেটা আমার ৫০ কেজি আদা লাগছে ২০% জমিতে। তাহলে আমার কম জায়গায় বেশি আদা করার জন্য বস্তার কোনো বিকল্প নেই।
বস্তায় আদা চাষ কেন করবেন সে সম্পর্কেই জানাচ্ছিলেন শিক্ষিত এই কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আবুল হাসান মিলন। তার বাড়ি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের আলগাপাড়া গ্রামে।
সারা বছরে আমার বাড়িতে ১০ কেজি আদা লাগে। এই আদাটা আমার দোকান থেকে কিনতে হয়। আমি যদি এই ১০টা বস্তা অথবা ২০টা বস্তা বাড়িতেও লাগাই, একটু পরিচর্যা করি, তাহলে আমার নিজের চাহিদাটা মিটে যায়।
তিনি এবছর বস্তায় এবং মাটিতে দুই পদ্ধতিতে আদা চাষ করেছেন। তার মধ্যে ২০% জমিতে এবং ৫,০০০ বস্তায় আদা চাষ করেছেন। কিভাবে তিনি আদা চাষ করলেন এবং কত টাকা খরচ হয়েছে, বস্তায় আদা গাছ ভালো হয়েছে নাকি মাটিতে, সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। ছোটবেলা থেকেই কৃষিকাজের প্রতি আগ্রহ ছিল কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আবুল হাসান মিলনের। ব্যবসার জন্য ঢাকায় বসবাস করলেও গ্রামে করছেন আধুনিক চাষাবাদ। বিভিন্ন ফল ফসলের পাশাপাশি এবছর ৫,০০০ বস্তায় এবং ২০% জমিতে আদার চাষ করেছেন। তিনি জানান, বস্তায় আদা চাষে মাটি, গোবর সার, ছাই, ধানের তুষ এবং বিভিন্ন ধরনের রাসায়নিক সার ও দানাদার কীটনাশক ব্যবহার করা হয়েছে। বীজ রোপণের পূর্বে ছত্রাকনাশক দিয়ে আদার বীজ শোধন করা হয়েছে, যাতে পরবর্তীতে ছত্রাককে আক্রমণ করতে না পারে। এরপর সার মিশ্রিত মাটি দিয়ে প্রতি বস্তায় ২ থেকে ৩টি করে আদার বীজ রোপণ করা হয়েছে।
কিভাবে বস্তাগুলো প্রস্তুত করলেন এবং এক একটা বস্তাতে কি কি দিয়েছেন এটা একটু বলেন তো।
আচ্ছা, বস্তায় হলো গিয়ে আমাকে প্রথমে আমি যে মাটিটায় আদা লাগাবো এই মাটিটা আমি একত্রিত করছি। এরপরে আমার কতগুলা বস্তা আছে বস্তা হিসাব করে প্রতি বস্তার জন্য ২ কেজি জৈব সার,
হুম হুম
তারপরে আপনার এখানে কিছু অংশ, যেমন এই আমাদের আশেপাশে রাইস মিলের কালো ছাই আছে এক ধরনের, এই ছাইটাও খুব উপকারী একটা জৈব সার হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
হুম
সে ছাই দিছি পরিমাণে হাফ কেজি।
হুম
তারপরে আপনার আর রাসায়নিক সার খুবই কম, কোনোটা আপনার 20 গ্রাম, কোনোটা 10 গ্রাম, কোনোটা 5 গ্রাম, কোনোটা 1 গ্রাম, এইভাবে সমস্ত কিছু একসঙ্গে মাটির সঙ্গে মিশায় মাটিটাকে আমরা ই করে রাখছি, এক জায়গায় স্তূপ করে এরপর ঢেকে রাখছি।
হুম।
ঢেকে রাখার পরে এই মাটির সঙ্গে যখন আমাদের সারের এবং জৈব সারের সব কিছু যখন মিশে গেছে, 10 থেকে 15 দিন পরে এটাকে আমরা বস্তায় দিয়েছি।
এর মধ্যে কি বালু কিংবা কাঠের গুঁড়া এগুলা কোনো কিছু ইউজ করছেন?
বালি ইউজ করা যায়, কিন্তু কাঠের গুঁড়া আসলে ইউজ করা যাবে না, কারণ কাঠের গুঁড়ায় অনেক ব্যাকটেরিয়া থাকে, কাঠের গুঁড়া ইউজ করা যাবে না। কাঠের গুঁড়ার পরিবর্তে ওই ধানের তুষ অথবা চিটা ব্যবহার করতে পারি আমরা, যেটা ওই যখন আমরা ওই মাটিটা প্রস্তুত করব তখনই এগুলা দিয়ে দিতে হবে, যাতে আমাদের ওই মাটি প্রস্তুতের সময় আমরা মাটিকে শোধন করার জন্য এক ধরনের কীটনাশক ইউজ করি।
হুম হুম হুম
এই কীটনাশক ইউজ করার কারণে আমাদের মাটিটা শোধন হয়ে যায়, অর্থাৎ মাটিতে যত ধরনের খারাপ ব্যাকটেরিয়া থাকে, যত ধরনের খারাপ পদার্থ থাকে সবগুলা শেষ হয়ে যায়।
হুম।
আর নতুন গাছের উপযোগী ব্যাকটেরিয়া এবং গাছের উপযোগী খাদ্য তৈরি হয়। এই জন্য বালি ব্যবহার করলেও পারেন, না করলে ক্ষতি নাই। তবে আপনি ধানের তুষ ব্যবহার করলে সুবিধা হলো গিয়ে মাটিটা জমাট বাঁধতে দেয় না। আর আদাটার এমন একটা সুবিধা, মাটি যদি জমাট বেঁধে যায় তাহলে আদার গ্রোথে সমস্যা আছে, আর যদি মাটিটা জমাট না বাঁধে তাহলে আদা গ্রোথ ভালো হয় এবং আদার পরিমাণও বেশি হয়।
আচ্ছা, এক একটা বস্তায় সবকিছু মিলিয়ে কতটুকু মাটি হবে? আচ্ছা
30-32 কেজি একটা বস্তায় মাটি দিলেও হবে। আপনি যদি মাটির সমস্যা দেখা যায় আপনি 25 কেজি দিতে পারেন, সমস্যা হবে না।
আচ্ছা, এই বস্তাগুলো কত করে কিনছেন আপনি?
বস্তা, সিমেন্টের বস্তা 5 টাকা করে নিছে।
বস্তা রেডি করলেন, তারপরে কি করলেন একটু বলেন।
যখন আমরা বস্তায় মাটি ভরে বস্তাটা সুন্দর করে এই বাগানের যে সব ছায়া এবং রোদ জায়গা আছে এখানে আমরা মাটি বস্তাগুলো বসাইছি। এরপরে আমাদের ওই 50 গ্রাম অর্থাৎ 60 গ্রামের বীজ 3 টুকরা হোক, 2টা টুকরা হোক আর 1 টুকরা হোক, এই বীজটাকে আমরা 2 ইঞ্চি বস্তার যে মাটি আছে তার 2 ইঞ্চি নিচে বীজটা আমরা রোপণ করছি।
হুম
যদি 1 টুকরা হয় তাহলে বস্তার মাঝখানে, 2 টুকরা হলে একটু দূরে দূরে, আর 3টা টুকরা হলে বস্তার 3 জায়গায় এটা রোপণ করেছি।
হুম হুম। তারপরে কি করলেন?
তারপরে মনে করেন যে 15 থেকে 20 দিনের ভিতরে আমাদের ওই আদার টুকরা থেকে চারা গজাইছে। চারা গজানোর পরের থেকে পরিচর্যা শুরু।
সাধারণত কৃষি জমিতে চৈত্র থেকে পুরো বৈশাখ মাস জুড়ে আদা চাষ করতে দেখা যায়, কিন্তু এই কৃষি উদ্যোক্তা জানান, বৈশাখ মাসের প্রথম সপ্তাহে তিনি আদার বীজ রোপণ করেছেন, যাতে বর্ষা আসার আগেই আদার গাছ বড় হয়ে যায়। আর দেরি করে বীজ রোপণ করলে বর্ষায় আদার বীজ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় জমির আদা গাছগুলোর অধিকাংশই নষ্ট হয়ে গেছে, কিন্তু বস্তার গাছগুলোর তেমন সমস্যা হয়নি। সেজন্য জমিতে আদা চাষ না করে বস্তায় আদা চাষের পরামর্শ দিয়েছেন এই কৃষি উদ্যোক্তা।
এবছরের যে আবহাওয়া, এই আবহাওয়া আসলে সব ফসলেরই ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের যে জমিতে যে আদাটা লেগেছে এটার বেশি পরিমাণ ক্ষতি হয়েছে।
হুম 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 হুম
আর আমাদের যে বস্তাগুলো আদা আছে এটার এ ধরনের কোনো সমস্যা হয় নাই।
হুম
কারণ এখানে দেখতেন যে প্রতি লাইনে অনেক আদা ছিল, এই আদাগুলা এই অতিবৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার যে বস্তাগুলো আদা আছে এগুলো নষ্ট হয়নি।
হুম হুম
এই জন্য আমি পরামর্শ দিব, যেহেতু বস্তায় আপনার এই 20% জায়গায় যদি আমি বস্তা আদা করতাম তাহলে আমি এখানে আপনার 3000 বস্তা আদা করতে পারতাম, কিন্তু আমি মাটিতে রোপণ করার কারণে আমার পরিমাণেও কম পাবো আমি, আর নষ্ট হয়েছে, রোগবালাই বেশি হয়েছে, আর আমিও এই বস্তায় না করে এখানেও ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম হুম হুম।
এখানে দেখেন, এখানে এই যে লাইনে গাছ নেই আমার, কারণ এই যে অতিবৃষ্টির কারণে এবং রোগবালাইয়ের কারণে এই গাছগুলা ক্ষতি হয়েছে, কিন্তু আমার বস্তায় এই ধরনের কোনো সমস্যা দেখা দেয়নি। এই জন্য
এই যে বৃষ্টি হয়েছে, এই আপনি কোনো কীটনাশক দিয়েও কোনো কাজ হয় নাই, কোনো ছত্রাকনাশক দিয়েও কোনো কাজ হয় নাই।
আমার তো এবছর আসলেই কীটনাশক কি মানে বৃষ্টি বেশি হওয়ার কারণে পানি জমছে, পানি জমলে এই সমস্যাটা আরো বেশি দেখা দিচ্ছে।
হুম।
তিনি আরও জানান, বর্তমানে আদা গাছের বয়স ৮ মাস হয়েছে। ভালো ফলনের জন্য এবং বীজ উপযোগী আদা পেতে আরও ৩ মাস অপেক্ষা করতে হবে। ফাল্গুন মাসের শেষের দিকে আদা উত্তোলন করলে প্রতিটি বস্তা থেকে ১ কেজির উপরে ফলন পাবেন বলে আশা করছেন এই কৃষি উদ্যোক্তা।
আর আদা গাছের বয়স কতদিন হলো?
বয়স, এটার বয়স হলো 8 মাস।
আর কতদিন পর এখান থেকে আদা উত্তোলন করবেন?
আর তো এটা হচ্ছে কার্তিক মাস, অগ্রহায়ণ, পৌষ, আর 3 মাস পরে আমার গাছ থেকে, 3 মাস 2 মাস পরে গাছ থেকে আমি আদা বের করতে পারবো।
এই ৫,০০০ বস্তায় আদা চাষ করতে কেমন খরচ হয়েছে এ পর্যন্ত?
আপনি ওইটা হিসাব না করে আমি একটা বস্তার হিসাবে আপনাকে বলি।
হ্যাঁ বলেন।
একটা বস্তায় আপনাকে আমার মাটি থেকে শুরু করে চারা, পরিচর্যা সব মিলায়ে আপনার 60 থেকে 70 টাকার মতো খরচ যাবে
হুম আচ্ছা, টোটাল উঠানো পর্যন্ত।
ওঠানো পর্যন্ত।
আচ্ছা, তাতে কতটুক আদা পাবেন বলে আশা করতেছেন?
আমার যে ৫,০০০ বস্তা আদা আছে, আমি সর্বসাকুল্যে ৫,০০০ কেজি আদা পাবো, অর্থাৎ প্রতি বস্তায় 1 কেজি প্লাস মাইনাস পাবো। কোনোটা 1 কেজির বেশি হবে, কোনোটা 1 কেজি কম হবে, কোনোটা 1 কেজি হবে। তাহলে আমার ৫,০০০ বস্তায় ৫,০০০ কেজি আদা আমি পাবো ইনশাল্লাহ।
তাতে কি লাভবান হবেন বলে আশা করতেছেন?
আশা করতেছি আমি লাভবান হব। কারণ আমি আপনাকে আর একটা সহজ হিসাব দিই, সেটা হলো গিয়ে আমি যদি একটা বস্তায় 1 কেজি আদা পাই, তাহলে 1 কেজি আদার বাজার মূল্য, আমরা ভালো যে আদাটা বাজারে আছে, এই আদাটা 250 টাকা পাইকারি বিক্রি হবে।
হুম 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 হুম
তাহলে আমি খরচ করছি কত? একটা বস্তায় 70 টাকাই ধরেন আপনি 70 টাকা খরচ করছি। তাহলে আমি যদি 250 বাদ দিয়ে 200 বিক্রি করি, তা 200 টাকাতে আপনি 70 টাকা বাদ দেন, তাহলে একটা বস্তায় আমার 130 টাকা লাভ হবে ইনশাল্লাহ। আপনার বাড়ির আশেপাশে 100টা বস্তা রাখার মতো জায়গা প্রত্যেকেরই আছে।
হুম
এই আপনি 100টা বস্তা চাষ করলে আপনার নিজের চাহিদা তো মিটবেই, আপনি আরো সংসারে একটা মানে অর্থের যোগানও দিতে পারবেন।
হুম হুম
এতে আপনার খুব বেশি ব্যয়ও হবে না। কারণ আপনি যদি আমার 1 কেজি আদায় 20টা বস্তা লাগানো যাচ্ছে, 1 কেজি আদায় 20 বস্তা লাগানো যায়।
হুম হুম।
আর মনে করেন যে আদার যে বীজ আদা আমরা বিক্রি করি, এগুলা 300 থেকে 350 টাকা পার কেজি। তাহলে আমার 20 বস্তা আদার জন্য 350 টাকার বীজ লাগবে। আর যে বাকি যে ইনস্ট্রুমেন্ট আছে আপনার, আপনার সিমেন্টের বস্তা আপনার বাড়ি আছে, নাহলে আপনার আশেপাশে যারা বিল্ডিং তৈরি করছে তাদের কাছ থেকে আপনি স্বল্প মূল্যে 3-4 টাকা দিয়ে কিনতে পারেন। আপনি যখন বেশি কিনবেন তখন 5 টাকা লাগবে। তো এই জন্য 100-200 বস্তা আদা চাষ করতে আপনার খুব বেশি ব্যয় হবে না, আর এতে আপনার কাজেরও কোনো ক্ষতি হবে না। জায়গা আপনার বাড়িতেই আছে, শুধুমাত্র আপনি একটু পরিচর্যা এবং জায়গাটা আবাদ করলেই হবে। এতেই আপনি আপনার নিজের চাহিদা মেটাতে পারবেন, আপনার প্রতিবেশীকে দিতে পারবেন, আপনার আত্মীয় স্বজনকে দিতে পারবেন, এমনকি প্রয়োজনের সময় আপনি বিক্রি করে আপনার একটা অর্থের যোগানো হবে।
দর্শক বন্ধুরা, আগামী পর্বে আপনারা দেখতে পাবেন আদার বীজ রোপণের পর থেকে উত্তোলন পর্যন্ত কি কি পরিচর্যা করা হয়েছে, আদা গাছে কিভাবে আপনারা পানি দিবেন, রোগবালাই কি কি হয় সে সম্পর্কে। সেজন্য রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজের সাথেই থাকবেন।